Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। Happy new year everyone. তোমাদের সকলের নতুন বছর যেন খুব ভালো কাটে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো একদম খুবই এক্সাইটেড। আজকে আমাদের পিকনিক, আজকে 1 জানুয়ারি, তো আমরা আজকে পিকনিক করি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো ঘরের কী অবস্থা, এখন এগুলো সব গোছাতে হবে। তো আজকে সকালে আমাদের মেনু হচ্ছে খুদির ভাত, আলু ভাজা। তো দেখো বাইরে কি সুন্দর রোদ উঠেছে, তো আজকে ভীষণই ঠান্ডা। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবাই চলে এসছে ভাইটাই আমাদের বাড়িতে। তো দেখো ঘরের বিছনা টিছনা গুছিয়ে একদম সুন্দর করে আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো আজকে নতুন বিছনার চাদর পেতেছি। তার মধ্যে দেখো কিছুক্ষণ পরে সকালবেলা উঠে বাড়িতে বক্স চলে এসছে, সবাই চলে এসছে ভাইটা, এগুলোকে সব সেট করতে হবে, প্লাস চারিদিকে লাইট ফাইট লাগাতে হবে, অনেক কাজ। তো সবাই মিলে হাতে হাতে করতে হবে। সবাই তো খুবই এক্সাইটেড, প্লাস আমিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো বক্স টক্স নিয়ে এসে সবাই চলে এসছে। তো ওরা এখন ঠিক করছে যে কোথায় বক্সটাকে সেট করবে। তো এদিকে দেখো এগুলো সব নামাচ্ছে, আমাদের পুচকেগুলো কী করছে, খেলা করছে কত সুন্দর। তো এখন এগুলোকে নামিয়ে সুন্দর করে সেটিং করতে হবে। তো দেখো ভাই ওরা সব কাজগুলো করছে আর আমি ওদের ভিডিও বানাচ্ছি। তো বক্সটা নামিয়ে একটা সুন্দর জায়গায় সেট করে রাখতে হবে। তো কোথায় সেট করবে সেটাই ভাবছে সবাই। বক্সটা সেট হয়ে গেলে তারপরে লাইটগুলো লাগাতে হবে। তো বক্সটা সেট করা কমপ্লিট হয়ে গেলে আমাদের উঠোনের অর্ধেকটা শান করা, অর্ধেকটা এমনি গাছ লাগানো রয়েছে। তো বেশি একটা স্পেস নেই, সেই জন্য আমাদের একটু সাইড করে বক্সটাকে রাখতে হবে যাতে সবাই একটু নাচানাচি করতে পারে। তো সেই কাজগুলোই করছে ওরা, একটু ভাবছে কোথায় কী করবে। আর এদিকে আমরা সবাই আলোচনা করছি যে আজকে খুব মজা হবে। এর মধ্যে আমার একটা পার্সেল চলে আসলো। তো আমি একটা আমার ফোনের কভার অর্ডার দিয়েছিলাম। তো আমি এটাকে বাইরেই আনবক্সিং করছি। তো ফোনের কভারটা না মানে যেমন দেখাচ্ছিল ঠিক তেমন একটা আসেনি, খুবই একটা বাজে কালার, আমার তো একদম ভালো লাগেনি। দেখতে কত ভালো লাগছিল কভারটা। তো তোমরাও দেখো কেমন কভার আমি অর্ডার দিয়েছি আমার ফোনের জন্য। মানে তো লাইট কভারটা তা বলার মতো না, খুবই চোখে লাগছে কালারটা। তারপরে আমি ভাবলাম এই কভারটা রাখা যাবে না, এটাকে রিটার্ন করতে হবে। তো সেই জন্য আমি এটাকে রিটার্ন করে দেবো। তো তোমরা আমাকে জানাও কভারটা কেমন লাগছে। আমার তো একদমই ভালো লাগছে না, একদমই ভালো হয়নি কভারটা। তারপরে বক্স টক্স সব দেখো চারিদিকে সেট করা হয়ে গেছে। এদিকে সবাই মিলে লাইটগুলো সেট করেছে। লাইট সেট ফিট করার পরে আমাদের দুপুরের আজকে মেনু ছিল ভাত ডাল। তো সেগুলোকে খেয়ে দেখো পুচকেগুলো তো কত এক্সাইটেড, আনন্দ খুব ওদের যে ওরা পিকনিক করছে। তো আমারও এদিকে খুবই আনন্দ হচ্ছে। তো আমি খাওয়া দাওয়া করে দেখো এই যে আমি মুখে রোদ পড়ছে কীভাবে। তারপরে আমরা পিকনিকে আজকে খুবই মজা করব। তো কিছুক্ষণ পরে আমি চলে গেলাম আমার মায়ের বাড়িতে। তো আজকে আমার মায়ের একটু শরীরটা খারাপ, জ্বর হয়েছে। তো আমরা দুজন যাচ্ছি, আমি আর টুকি। তো আমি আর দুজন মিলে যাচ্ছি। দেখো আমার বাড়ির থেকে আমার মায়ের বাড়ি বেশিক্ষণ না, 10 মিনিটের রাস্তা। একদিন তোমাদের গল্প শোনাবো কীভাবে কীভাবে আমাদের বিয়ে হয়েছে। তারপরে মায়ের বাড়ি চলে গেলাম, মাকে ওষুধ খাইয়ে দিয়ে আমি আর ও দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য, কেননা বাড়িতে অনেক কাজ। তো বাড়িতে এসে আমিও একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এখন যাব, গিয়ে সব কিছু রেডি করব। তো তার মধ্যে বোনদের বলছি যে তোরা একটু বেলুন ফোলা। তো দেখো এদিকে সব কিছু ওরা শুরু করেছে। এদিকে বাইরে লাইটগুলো দেওয়ার পরে সন্ধ্যার পরে দেখো কেমন লাগছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কারা কারা 31st 1 জানুয়ারিতে পিকনিক করলে সেটাও আমাদের অবশ্যই জানাবে। তো সব কিছু লাগানোর পরে এখন আমাদের কাজ করতে হবে অনেক। তো চারিদিকে এত লাইটিং, এত ভালো লাগছে, এত আনন্দ, সত্যি আজকে খুবই খুবই আনন্দ করব আমরা সবাই মিলে। তো দেখো লাইটিংগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে কেমন লাগছে। একদম সব প্রিপারেশন নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি পুচকেগুলোকে বলে দিলাম যে তোরা বেলুনগুলো ফোলা, বেলুন দিয়ে বাইরে ডেকোরেশন করতে হবে। তো ওরা সেটাই করছে, বেলুনগুলো ফোলাচ্ছে। তার মধ্যে আমি চলে গেলাম মাংসগুলোকে ধুতে। তো আমি আর বোন আমরা দুজনে মিলে মাংসগুলো ধুচ্ছি। এই হচ্ছে মাংস, এই দেখো আমি আর ওদের আমি বলছি যে সব কাজ আমি একাই করব, তোরা কোনো কাজ করবি না। তো এই যে মাংসগুলোকে ওরা ধুচ্ছে। তো মাংস ধোয়ার পরে এদিকে চলে গেলাম। এদিকে মা ফা ওরা সবাই একদম মশলাপাতিগুলো কাটাকুটি করছে। তারপরে দেখো সব আস্তে আস্তে করে লোকজন চলে আসছে, খুবই মজা হবে আজকে। এর মধ্যে সব বেলুনগুলো ফোলানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বলছি যে আমিও একটা বেলুন ফোলাচ্ছি, তোমরা একটু ভিডিও ক্লিপ নাও। কিন্তু আমি বেলুন ফোলাতে গেছি, বেলুন ফোলানোই হচ্ছে না একদম, আমার দ্বারা তো হচ্ছেই না। আমি খুব চেষ্টা করছি ফোলানোর জন্য, কিন্তু ফুলছেই না। তারপরে বেলুন ফোলানো কমপ্লিট এদের হয়ে গেছে। এবার আমি বলছি যে দেখো সব বেলুনগুলো আমি ফুলিয়েছি, এরা একটাও বেলুন ফোলায়নি, এরকম মিথ্যে কথা আমি বলছি এদেরকে। আর এরা সবাই বলছে না না বৌদি একটাও ফোলায়নি, আমরাই সব করেছি। তারপরে দেখো অবশেষে আমি একটা বেলুন ফোলাতে পারলাম। আর এরা তো সব বসে বসে আমার বেলুন ফোলানো দেখছে। তারপরে দেখো কত বেলুন আমরা ফুলিয়েছি, অনেক বেলুন ফুলিয়েছি আজকে। এই বেলুনগুলো নিয়ে সব বাইরে ডেকোরেশন করবো। এর মধ্যে আমি একটু নাচানাচি করে নিলাম। সত্যি আমার তো খুব মজা লাগছে, খুব মজা করবো আমরা আজকে। তার মধ্যে আমি চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে বাইরে অনেক মশলা করতে হবে। এই যে মশলা, আমি চলে গেছি মশলা করতে।
তো দেখো আমি মশলাগুলো করছি আর একটু মাঝে মাঝে নাচানাচি করছি। আমরা তো আজকে খুবই মজা করব। তোমরা কে কে এরকম পিকনিক করেছো সবাই আমাদের একটু কমেন্ট করে জানাবে। এই দেখো আমি তারপরে এদেরকে বললাম যে তোমরা সবাই একটুখানি বাইরে বেলুনগুলো ডেকোরেশন করো, আর বাদবাকি কাজগুলো আমি করছি। তো ওরা বাইরে বেলুনগুলো ডেকোরেশন করার জন্য বেলুনগুলোকে সুতো দিয়ে বাঁধছে। এর মধ্যে দেখো কিছুটা বেলুন বাইরে ডেকোরেশন করা হয়ে গেছে, আর এদিকে সবাই কত মজা করছে, আনন্দ করছে। আর এদিকে ওরা এদিকে বেলুনগুলো ডেকোরেশন করছে। দেখো সব বেলুনগুলো কি সুন্দর বসে বসে দড়ি দিয়ে বেঁধে কত সুন্দর ডেকোরেশন করেছে। তারপরে বেলুনগুলো ডেকোরেশন করা হয়ে গেছে, ওদিকে মশলা করা হয়ে গেছে, ওদিকে রান্না শুরু করে দিয়েছে এরা সবাই। তারপরে সবাই মিলে রান্না বান্না করে আমরা এদিকে চলে আসলাম। এবার আমার সব কাজ শেষ হয়ে গেছে, এরপরে আমি যাব গোছাতে। তো দেখো আমি তো এই অবস্থায় আর পিকনিকে থাকতে পারবো না, সেই জন্য আমি যাব এখন গিয়ে রেডি হব। আমার তো খুবই আনন্দ লাগছে। তো রেডি হয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, আমি রেডি হয়ে একবারে বাইরেই চলে এসেছি। আর এদিকে সবাই চলে এসেছে, সবাই মিলে এবার আমরা বসে একটু সবাই মিলে পার্টি করব, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই মিলে নাচানাচি করবো। তো দেখো আমরা সবাই মিলে তো ঘরের মধ্যেই এত আনন্দ করা শুরু করে দিয়েছি, মানে বাইরে যাওয়া পর্যন্ত তো অপেক্ষাই করতে পারিনি। ঘরের মধ্যে আমরা সবাই মিলে আনন্দতে নাচানাচি শুরু করে দিয়েছি। তারপরে সবাই মিলে বাইরে চলে গেলাম, বাইরে গিয়ে নাচানাচি করলাম। দেখো সবাই মিলে কত সুন্দর নাচ করছে, সবাই খুবই মজা করেছি আমরা। তোমরা এরকম কারা কারা মজা করেছো, আনন্দ করেছো, সবাই আমাদের কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ প্লিজ প্লিজ। তো এই নাচানাচিগুলোর যে গানগুলো সেগুলো তো দেওয়া যাবে না, সেগুলো দিলে ভিডিওতে কপিরাইট ক্লেম পড়ে যাবে। তো সেগুলো না দিয়ে আমরা শুধু এরকম ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওগুলো করলাম। তো আগে আমাদের বাড়িতে 1 জানুয়ারিতে পিকনিক হতো না, আগে আমরা কোনো পিকনিক করতাম না। তো একবার আমার হাজব্যান্ড পিকনিক করতো বাইরে, তারপরে একবার ওর সাথে আমার ভীষণ গণ্ডগোল হয়েছিল 1 জানুয়ারিতে। তো তারপর থেকে আমরা বাড়িতেই পিকনিক করি, কেননা ওরা ছেলে মানুষ, ওরাই শুধু আনন্দ করবে, আমরা মেয়েরা আমরা আনন্দ করবো না, এরকম কি হতে পারে? তো দেখো আজকের দিনে আমরা মেয়েরা এত আনন্দ করেছি, মানে ছেলেগুলোর থেকে বেশি আমরাই আনন্দ করেছি। দেখো আমি তো একা একা পাগলের মতো ঘোরাঘুরি করছি, নাচানাচি করছি। তো খুব মজা করেছি আমরা সবাই মিলে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই একটু ম্যানেজ করে নেবে, কেননা প্রথম প্রথম ভিডিও করছি, একটু ভুল ত্রুটি তো থাকবেই, প্রফেশনাল এডিটার তো না আমরা আর, তো সেই জন্য দেখো সবাই মিলে কত মজা করছি। মজা করার পরে আমরা সবাই এত নাচানাচি করছি, নাচানাচি করতে করতে প্রায় রাত 11টা 12টা বেজে গেছে। তারপরে আমরা সবাই মিলে চলে গেছি খেতে, খাওয়া দাওয়া করতে হবে, অনেক রাত হয়ে গেছে যেহেতু। দেখো আমি ঠাম্মিকে নিয়ে কত সুন্দর নাচ করছি, তোমরা তো আমার আগের ভিডিওতে ঠাম্মিকে দেখেইছো। সবাই মিলে এত আনন্দ করেছি বলার মতো না। প্লিজ তোমরা একটু সবাই কমেন্ট করে জানাবে যে তোমরা কে কেমন আনন্দ করেছো, মজা করেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যখনই ভয়েস দিতে যাই সত্যি আমার বলার মতো না, আমার পাশে ব্যাকগ্রাউন্ডে এত আওয়াজ হয় তা বলার মতো না। আর আমার বাড়ি তো একদম স্টেশনের পাশে, তোমরা তো জানোই। এবার সেই জন্য ট্রেন যখনই যায় ট্রেনের হর্নটা একদম আমার বাড়িতে মানে শোনা যায়। তারপরে আমরা অনেকটা ছবি তুলেছি অনেক, তারপরে আমি ফেসবুকে লাইভ করেছি, সবাই মিলে এত নাচানাচি করেছি, একদম ভীষণ মজা করেছি। দেখো সবাই কী নাচানাচি করছে, কি মজা করছে। তো নাচানাচি করার পরে আমরা সবাই চলে যাব খেতে। তো আজকের মেনুতে ছিল ভাত, ডাল, মাংস, কেননা অনেক নাচানাচি, সবাই একটু এত পার্টি করবে, পার্টি করবে, করার পরে তো আর কেউ বেশি একটা খেতে পারবে না, তো সেই কারণে। তারপরে আমি চলে গেলাম। দেখো এদিকে সবাই মিলে কীরকম পাগলের মতো নাচানাচি করছে, চুল মুল ছেড়ে সে কী অবস্থা, একেবারে ভীষণই অবস্থা খারাপ সবার। তারপরে সবাই মিলে এত আনন্দ করলাম আমরা বলার মতো না। এর মধ্যে আমি একটু আবার আমার বরের সাথে একটু নাচানাচি করে নিলাম। অনেক মজা করেছি, অনেক সবাই মিলে খুবই মজা করেছি। I hope আমার ভিডিও তোমাদের সকলের খুব ভালো লাগবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বছরের প্রথম দিন যদি আমরা এত আনন্দ করি তাহলে সারাটা বছর আমরা কেমন আনন্দে কাটাবো সেই ভেবেই আমরা 1 জানুয়ারিতে পিকনিক করি, আমরা 31-এ করি না। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আমরা তো সব পাগলের মতো নাচানাচি করছি, আর এদিকে সবাই ভিডিও করছে, দেখো সবাই কি মজা করছে সবাই। তারপরে নাচানাচি করে সবাই খাওয়া দাওয়া করতে লাগলাম। খাওয়া দাওয়া করে ও সরি, আজকে আমাদের মেনুতে বেগুনিও ছিল, ভাত, ডাল, মাংস, বেগুনি আর একটু করে চাটনি। তারপরে সবাই খেয়ে দিয়ে যে যার মতো বাড়িতে চলে গেল। খুবই মজা করেছি, এই দিনটা একদম স্মরণীয় হয়ে থাকবে আমাদের। এত এনজয়মেন্ট আমরা বছরের প্রথম দিনেই করেছি তা বলার মতো না। তো খেয়ে দিয়ে তারপরে চলে গেলাম শুতে, তো ঘুমিয়ে পড়বো এখন। আর আমি দেখো এদিকে কীরকম পাগলের মতো মেকআপ ফেকআপ কিচ্ছু না তুলে একদম শুয়ে পড়েছি। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।